হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমি ভিডিওটা বড় করবো না, কেন বড় ভিডিও করলে তোমরা কেউই দেখছো না। তো আমি সবার মতো গাড়িগুলো দেখিয়ে দেবো, কোন পেপার কতটা কী আছে। আমার কাছে মোটামুটি আজকে 7টা কালেকশান আছে, আর একটা ঢুকে যায় অ্যাক্টিভা 4G। এটা তোমাদের 4Gটা তোমাদের 35,000 টাকার মতো দাম পড়বে, এটা রেডি হওয়ার পরে ছাড়বো। তো আজকে আমি এই 6টা 7টা গাড়ি আছে, 7টা গাড়ি নিয়েই তোমাদের বলি। তো সবচেয়ে প্রথমে হচ্ছে আমার কিন্তু খুব বেশি গাড়ি থাকে না, কম কমই গাড়ি থাকে, আর আমি ঘন ঘনই ভিডিও ছাড়ি। সব রকম গাড়ি আমার কাছে পেয়ে যাবে। তোমরা যদি নতুন দেখো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, পরবর্তীতে অন্য অন্য গাড়িও পেয়ে যাবে। আমি বলছি এটা গ্রাজি আছে, কন্ডিশানগুলো দেখে নাও, এত পরিষ্কার কন্ডিশান তোমাদেরকে কেউ দেবে নাকি? আর আমাকে বলো যে দাদা তোমার থেকে কমে দিচ্ছে এই গাড়িটা, তোমারই মতো বয়স, এত সুন্দর কন্ডিশান, কালার বলো, দেখো কোনো ভাঙাভুঙি কিছু নেই একদম। এই গাড়িটা তোমাদের 45,000 টাকা দাম পড়বে, হোন্ডা গ্রাজি আছে। এটা তোমার 2019-এর গাড়ি আছে, ইন্স্যুরেন্স পলিউশন সব আপডেট আছে, 20,000 মতো চলেছে, একদম খুব সুন্দর কন্ডিশনের গাড়ি। এরপরে যেটা আছে ম্যাস্ট্রো আছে, দেখো এটা 2018-র সম্ভবত ম্যাস্ট্রো আছে। এটা তোমাদের 32,000 টাকা দাম পড়বে। কন্ডিশন খুব ভালো আছে, দুটো টায়ারও খুব ভালো আছে, কিন্তু গাড়ি দুটো টায়ারও খুব ভালো আছে, কালারও খুব সুন্দর আছে গাড়ি। এই গাড়িটা তোমাদের 32,000। দেখে নাও, দুটো অরিজিনাল চাবি আছে, দেখে নাও সাইড ফাইডগুলো, কন্ডিশন খুব সুন্দর আছে, দেখে নাও সাইড ফাইডগুলো। আচ্ছা, এটা আছে সিবি শাইন আছে, 2029 পর্যন্ত সিএফ করানো। এটা হোন্ডা সিবি শাইন আছে, এটা 2029 পর্যন্ত সিএফ করানো আছে। গাড়ি শুধু কালারটা দেখে নাও, সব অরিজিনাল কালার আছে, কোনো কিছু রিপেন্ট হয় না গাড়িটায়, খুব পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি আছে। 2029 পর্যন্ত সিএফ করিয়েছে, এই সবে সিএফ করিয়েছে। আর insurance pollution all paper update আছে, ফার্স্ট পার্টি গাড়ি আছে। এই গাড়িটা কিন্তু পুরনো হোক কিন্তু নামে করতে হবে, অবশ্যই গাড়ি নামে করতে হবে। গাড়ি নিয়ে কোনো রকম খরচা নেই, দেখে নাও। এটা 25,000 টাকা দাম পড়বে, কিন্তু গাড়িটা নামে করতে হবে। আমি আগে দিয়ে বলে দিলাম, এই গাড়ি কাস্টমারের খুবই ইয়ে আছে, এই গাড়িটা নামে করতে হবে। গাড়ি এমনি কোনো রকম সমস্যা নেই, কোনো রকম খরচা নেই, ইঞ্জিন খুব ভালো কন্ডিশনে আছে। তো এই গাড়িটা যদি তোমরা নাও, নামে করতে হবে। 2016-র মডেল আছে গ্ল্যামারটা, গ্ল্যামার 16-র মডেল চলেছে, 24,000 মতো চলেছে গাড়ি, পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি আছে। 2025-এর জুলাই পর্যন্ত ইন্স্যুরেন্স আপডেট আছে, পলিউশন আপডেট আছে, ফার্স্ট পার্টি গাড়ি আছে। এই গাড়িটাও নামে হয়ে যাবে, কন্ডিশন খুব সুন্দর আছে। এই গাড়িটা তোমাদের 40,000 টাকা দাম পড়বে, খুব সুন্দর কন্ডিশনে গাড়ি আছে। 2016-র গ্ল্যামার আছে, কোনো ভাঙাভুঙি ফাটাফুটি কিছু নেই, অরিজিনাল সব কালার আছে। একটু আমি দাম কমিয়ে দিচ্ছি, এটা তোমাদের 60,000 টাকা দাম পড়বে। কেন আমার কাছে সবাই ইএমআই চাইছে দাদা, ইএমআই আমার কাছে অপশান নেই, তো আপাতত আমার কিছু করারও নেই। 3 বছরের গাড়ি আছে, গাড়ি কিন্তু কন্ডিশন খুব ভালো আছে। তোমরা হয়তো ভাববে প্রবলেম আছে কিছু, খুব সুন্দর কন্ডিশন আছে, দেখে নাও।
গাড়ির কন্ডিশান খুব ভালো আছে, 24,000 মতো এটা চলা আছে, টায়ারগুলো মোটামুটি আছে, চেঞ্জ করে নেবে পরে, কিন্তু গাড়ির ইঞ্জিন কন্ডিশান খুব ভালো আছে, কালারও ভালো, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন আছে। এটা ফার্স্ট পার্টি গাড়ি আছে, হুগলির নাম্বার আছে, 60,000 টাকা দাম পড়বে। ডিওটা আছে তোমাদের, ডিওটা 45,000 টাকা দাম আছে, ডিওটা 45,000 টাকা দাম আছে, কন্ডিশান খুব ভালো আছে ডিওর, এলইডি হেডলাইট আছে, আচ্ছা ডিজিটাল মিটারও আছে, নর্মাল মিটার না, এটা ডিজিটাল মিটার আছে। এটা 14,000 চলা গাড়ি, গাড়ি পরিষ্কার গাড়ি আছে। এটা তোমাদের 45,000 পড়বে। এনটর্কটা তোমাদের এটা 2020-রই গাড়ি আছে, এটা এনটর্কটা ওই 2019-এর ডিসেম্বর করে আছে। এটা তোমাদের ওই 43,000 টাকা দাম পড়বে। বলো যে দাদা তোমার গাড়ির অনেক দাম বেশি, ঠিক আছে, কোথাও থেকে যদি তোমাদের মনে হয় যে দামটা বেশি লাগছে আমাকে জানিও। গাড়ি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি আছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর কন্ডিশনে গাড়ি আছে। এটা তোমাদের 43,000 টাকা দাম পড়বে গাড়ি। আপাতত আমার কাছে এইগুলো যে কালেকশান আছে, ম্যাস্ট্রোটা 32, সিবি শাইনটা 25, গ্ল্যামারটা 40, গ্রাজিয়াটা হচ্ছে তোমার 45, ওটা 43, এটা হচ্ছে তোমার 45, এটা 60,000। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও একটা, আর যদি চ্যানেলে নতুন এসে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। পরবর্তীতে আরও গাড়ি আসবে, তো তোমাদের মতো গাড়ি পেয়ে যাবে তোমরা। কম পয়সার গাড়ি এখন পাচ্ছি না, তো আসলে তোমাদেরকে জানাবো। তো আবার দেখা হবে পরের ভিডিওতে।